রাধে রাধে। সকল বন্ধুদের জানাই বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। বসন্ত পঞ্চমী উপলক্ষে নতুন একটা কাজ নিয়ে চলে এসেছি। আজকে এই ছোট্ট দোয়াতে কাজ করব। প্রথমে দোয়াতটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, তারপর রং করে নেব। এই রে যা, একটা ভুল হয়ে গেল, লাল রং করে ফেলছিলাম। প্রথমে সাদা রং দিয়ে কোট করে নেব, তারপর এটা শুকিয়ে যাওয়ার পর লাল রং করে নিয়েছিলাম। এরপর ভেবেছিলাম ফেব্রিক কালার দিয়ে ডিজাইন করব, কিন্তু একটা প্রবলেম চলে এলো, যার জন্য আমি আর ঠাকুরের কোনো কাজ করতে পারতাম না। তখন ভাবলাম কি করা যায়, মাথায় এলো পুঁতি দিয়ে অন্তত কাজটা শেষ করতে হবে। তাই আমার বাবাকে দূর থেকে শুধু দেখিয়ে দিয়েছিলাম কিভাবে কি করতে হবে। আমার শুরু করা কাজ আমার বাবা যত্ন দিয়ে সেটা সম্পূর্ণ করেছে। কাজটা সম্পূর্ণ হওয়ার পর দেখি অন্যদের থেকে আমার এই দোয়াতটি এক নতুনত্ব রূপ পেয়েছে। আমার বাবা দোয়াতটিকে এক নতুন রূপ দিয়েছে। নতুন রূপে দোয়াতটিকে কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।